আলোচনা করতে চলেছি বার্ষিক কর্মসম্পাদন চুক্তি প্রণয়ন, বাস্তবায়ন, পরিবীক্ষণ ও মূল্যায়ন নির্দেশিকা দু হাজার চব্বিশ পঁচিশ নিয়ে। আপনারা জানেন, সরকারি কর্মকাণ্ডে দক্ষতা ও দায়বদ্ধতা বৃদ্ধি, গতিশীলতা আনয়ন, সেবার মান উন্নয়ন এবং প্রতিষ্ঠানের কার্যকারিতা বৃদ্ধির লক্ষ্যে দু হাজার চোদ্দ পনেরো অর্থবছর হতে মন্ত্রণালয় বিভাগ পর্যায়ে বার্ষিক কর্মসম্পাদন চুক্তি বা এপিএ প্রবর্তন করা হয়। একটি সরকারি অফিস তার কার্য তালিকা, সরকারের বিভিন্ন উন্নয়ন পরিকল্পনা, নীতি ও কৌশলকে বিবেচনায় রেখে একটি সুনির্দিষ্ট কাঠামো অনুযায়ী ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে এই চুক্তি স্বাক্ষর করে থাকেন। চুক্তিতে বর্ণিত কার্যক্রম সম্পাদনের বিষয়টি উক্ত অফিস এবং সংশ্লিষ্ট ঊর্ধ্বতন অফিস অর্থবছর জুড়ে পরিবীক্ষণ করে এবং অর্থবছর শেষে এপিএ স্বাক্ষরকারী অফিসের অর্জন মূল্যায়ন করা হয়। অর্জিত ফলাফল পর্যালোচনা করে ঊর্ধ্বতন অফিস আওতাধীন অফিসের সামগ্রিক পারফরমেন্সের উন্নয়ন প্রয়োজনীয় ক্ষেত্রে পরামর্শ প্রদান করে থাকে। ইতিমধ্যে আমরা শুনেছি যে ভবিষ্যতে এসিআর এর ক্ষেত্রে নম্বর প্রদানের ক্ষেত্রে এপিএ বিশাল ভূমিকা রাখবে। চলতি অর্থ বছরেও আমাদেরকে এপিএ চুক্তি সম্পাদন করতে হবে, কিন্তু আমাদের মধ্যে অনেক প্রধান শিক্ষক কর্মকর্তা লেভেলে অনেকের কাছেই এপিএ এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তো আমি ভেবেছি বার্ষিক কর্মসম্পাদন চুক্তি প্রণয়ন নির্দেশিকা অনুযায়ী দু হাজার চব্বিশ পঁচিশ সালের এপিএ কেমন হবে সে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এই আলোচনাটি করার জন্য আমার যে কয়েকটি আলোচ্য বিষয়ে আমি কথা বলবো সেগুলো ধারাবাহিকভাবে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যারা আগ্রহী রয়েছেন তারা এই পেজের সাথে বা এই চ্যানেলের সাথে সম্পৃক্ত থাকলে আপনারা পর্যায়ক্রমে এই বিষয়গুলো পেয়ে যাবেন। প্রথমেই আমাদের যেটি আলোচনা করতে হবে সেটি হলো এপিএ প্রণয়নের জন্য সাধারণ নির্দেশনা। এই সাধারণ নির্দেশনা রয়েছে। এই সাধারণ নির্দেশনাগুলো ভালোভাবে না জানলে আসলে এপিএ কার্যক্রম বাস্তবায়ন করা অনেক জটিল হয়ে যাবে। অনেকে এপিএ এর কার্যক্রমগুলো করতে বা এপিএ প্রণয়ন করতেও ব্যর্থ হচ্ছেন। তো চলুন আমরা জেনে নিই যে এপিএ প্রণয়নের ক্ষেত্রে সাধারণ নির্দেশনাগুলোর মধ্যে কি কি রয়েছে এবং আমাদেরকে কি কি জানতে হবে। প্রথমেই আমাদেরকে জানতে হবে কর্মসম্পাদনের সূচক নির্ধারণের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো বিবেচনা করতে হবে। সেই বিষয়গুলো জানার পরেই আমরা জানব লক্ষ্যমাত্রা নির্ধারণের ক্ষেত্রে কোন কোন বিষয় বিবেচনা করতে হবে। কার্যক্রম ও লক্ষ্যমাত্রার স্ট্যান্ডার্ড নির্ধারণ, মানে কত কোন কাজের জন্য কত নাম্বার দিবেন বা কোন কাজের জন্য সর্বোচ্চ নাম্বার কত হতে পারে বা সর্বনিম্ন নাম্বার কত দিতে হবে, এই বিষয়গুলো কার্যক্রম ও লক্ষ্যমাত্রার স্ট্যান্ডার্ড নির্ধারণের এই অংশে আলোচনা করা হবে। এপিএ প্রণয়নে অন্যান্য বিবেচ্য বিষয় কি কি থাকবে, আর কি কি বিষয় বিবেচনা করতে হবে, সূচক নির্ধারণ বা লক্ষ্যমাত্রা নির্ধারণ এবং লক্ষ্যমাত্রার স্ট্যান্ডার্ড নির্ধারণ ছাড়া আর কোন কোন বিষয়গুলো বিবেচনায় রাখতে হবে সেটি এখানে আলোচনা করা হবে। এপিএ চূড়ান্তকরণ এবং স্বাক্ষর সংক্রান্ত আলোচনা করা হবে, কিভাবে একটি এপিএ চূড়ান্ত করবেন, এপিএ এর চূড়ান্তকরণের ক্ষেত্রে সময়সূচিটাই বাকি বা স্বাক্ষর কখন করতে হবে, কার সঙ্গে কার স্বাক্ষর হবে, এই বিস্তারিত আলোচনাটা এই অংশে থাকবে। এপিএ সংশোধন সংক্রান্ত, আপনি যদি কোনো এপিএ করে ফেলেন কিন্তু সেখানে যদি কোনো ভুল থাকে সেটি কিভাবে সংশোধন করতে হবে, সংশোধন করার জন্য কোন ধরনের ফর্মের প্রয়োজন হবে বা কি কোন পদ্ধতিতে আবেদন করে এপিএ সংশোধন করা যাবে, সর্বোচ্চ কতগুলো ভুল সংশোধন করা যাবে, এই বিষয়ে আলোচনাটা থাকবে এই অংশে। এপিএ বাস্তবায়ন এবং পরিবীক্ষণ, এপিএ চূড়ান্তকরণ, স্বাক্ষরকরণ এবং সংশোধন যদি প্রয়োজন হয় তাহলে সেটা করার পরে সেই এপিএটি বাস্তবায়ন করতে হবে এবং এপিএ পরিবীক্ষণ করতে হবে। এখানে কিভাবে বাস্তবায়ন করবেন, পরিবীক্ষণটা বা কিভাবে করবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। এবং এপিএ মূল্যায়ন সংক্রান্ত আলোচনা, এপিএ বাস্তবায়ন করলেন, পরিবীক্ষণ করলেন, এরপরে আপনি যার সাথে এপিএ চুক্তি সম্পাদন করেছেন আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তার দ্বারা এপিএ মূল্যায়ন করা হবে। আপনি কি কাজ করতে চেয়েছিলেন, কতটুকু করতে পেরেছেন, কত নাম্বার নির্ধারণ করেছিলেন, কত নাম্বার অর্জন করেছেন, এই সংক্রান্ত আলোচনা এখানে বিস্তারিতভাবে করা হবে। এরপরে আলোচনা করা হবে এপিএ এর কাঠামো। এপিএ এর কাঠামোটা আসলে কি হবে, এপিএ তে কয়টি অংশ থাকবে, কোন কোন অংশে কোন বিষয়ে আলোচনা করতে হবে, কোন অংশে কত নাম্বার থাকবে, এই বিস্তারিত বিষয়টা এই অংশে আলোচনা করা হবে। এপিএ প্রণয়ন, কর্মকর্তা এবং প্রধান শিক্ষকদের ক্ষেত্রে হাতে কলমে দেখিয়ে দেওয়া হবে একটি এপিএ কিভাবে প্রণয়ন করতে হয়। এপিএ প্রণয়ন টিম গঠন ও টিমের কাজ। আপনারা জানেন যে প্রত্যেকটি দপ্তরে যারা এপিএ প্রণয়ন করেন সেই দপ্তরগুলোতে এপিএ প্রণয়ন টিম থাকে একটি, এবং এপিএ এই প্রণয়ন টিমই কিন্তু এপিএ এর মূল্যায়নও করে থাকে এবং সেই এপিএ এর প্রণয়ন টিমের কি কি কাজ আছে সেই কাজগুলো নিয়ে এই অংশে আলোচনা করা হবে। এবং এপিএ ক্যালেন্ডার নিয়ে এখানে আলোচনা করা হবে, বছরের কোন সময় এপিএ এর কোন কাজটি করতে হবে সেই বিষয়টি নিয়ে। এই বিষয়গুলো নিয়ে এপিএ প্রণয়নের যে সাধারণ নির্দেশনা রয়েছে সেই সাধারণ নির্দেশনার মধ্যে এই সমস্ত বিষয়গুলো রয়েছে। আমি আশা করছি পর্যায়ক্রমে একটি একটি করে আপনাদের সাথে সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা যদি জানতে চান এপিএ কিভাবে প্রণয়ন করতে হয় এবং এপিএ কে ভয় না পেয়ে সেটার মাধ্যমে দেশের উন্নয়ন কিভাবে সম্ভব করা যাবে সেই বিষয়টি জানতে চাইলে আপনাদেরকে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। এবং এপিএতে আসলে সরকারের যে নির্বাচনী ইশতেহার, মাননীয় প্রধানমন্ত্রীর যে নির্দেশনা, মন্ত্রিসভায় গৃহীত সিদ্ধান্ত সমূহ, অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনা, টেকসই উন্নয়ন অভীষ্ট দু হাজার তিরিশ, প্রেক্ষিত পরিকল্পনা ও বদ্বীপ পরিকল্পনা সহ মন্ত্রণালয় ও বিভাগের অন্যান্য নীতি বা পরিকল্পনায় বর্ণিত কার্যক্রমের আলোকে এখানে কিভাবে লক্ষ্য নির্ধারণ করা হয়। যারা আগ্রহী রয়েছেন তারা আমাদের সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।